কি?
আপনাকে অনেক ধন্যবাদ। আমার কাছে মনে হয় যে প্রথমে একটা ব্যাপার আপনার সাথে একটু পরিষ্কার হয়ে নেওয়া ভালো। আপনি যেমন বলেছেন যে এই সরকার যে যেভাবেই বলুক না কেন বা আমি যেভাবেই বলি না কেন, না, এটা আসলে কোনো এখানে অপশনের জায়গা নেই। এটা একটি ইলিগাল সরকার, এটি একটি দখলদার সরকার এবং যাকে আমি নাম দিয়েছি টোকাই সরকার। এগুলো টোকাই রাস্তার ছেলে, এরা গুন্ডা, বদমাশ, চোর, হাঁস চোর, এরা জুতা চুরি করেছে, কমর চুরি করেছে, এগুলো আমাদের কাছে প্রমাণ সহ আছে। হাঁস মুরগি গরু ছাগল চোর এরা। সুতরাং এদেরকে বাংলাদেশের সংবিধানকে যদি আমি মানি, বাংলাদেশের সংবিধানে এই অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো সরকারের কোনো অস্তিত্ব নেই। ফলে এটি একটি অবৈধ এবং এই অবৈধ সরকারকে অবশ্যই দখলদার বাহিনী বলতে হবে এবং এরা হচ্ছে চোর এবং টোকাইদের সমন্বয়ে এরা গঠিত এই দখলদার সরকার। আপনি যে কথাটা এখানে অবতারণা করেছেন সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের সমস্ত স্মৃতিফলক, সমস্ত স্মারক, সমস্ত কিছু এখানে একটা মিসিং গেছে। তারা 32 নাম্বারটা যেভাবে ঘুরিয়ে দিয়েছে সেটাও সেখানে আলোচনাতে আসবে। এটা আপনি যথার্থ বলেছেন এবং আপনার ধারণাটাও সঠিক যে মুক্তিযুদ্ধকে তারা সম্পূর্ণভাবে যেটা করেছে, যে প্ল্যানটা করেছে, যে জামাতি প্ল্যানটা, সেটা হচ্ছে যে জামাত একটা দীর্ঘ সময় একটা গ্লানির মধ্যে ভুগেছিল, এখনো তারা ভোগে। সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের সময় তারা পাকিস্তানের পক্ষ নিয়েছে। তারা রাজাকার, আলবদর, আলশামস, শাহিন ফৌজ, শান্তি কমিটি থেকে শুরু করে এরকম নানান ধরনের বাহিনী তারা তৈরি করেছিল এবং বাংলাদেশের মুক্তিকামী মানুষকে খুন করেছিল। এরা সবসময় মনে করতো বা এদের একটা দীর্ঘ সময়ের পরিকল্পনা ছিল, যেটা 54 বছর এসে তারা কিছুটা, আমি বলবো যে কিছুটা তারা সফল হয়েছে। সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের সামনাসামনি এমন একটি কনসেপ্টকে দাঁড় করিয়ে দেওয়া যেখানে মুক্তিযুদ্ধের সমান্তরাল বা তার থেকে এগিয়ে গিয়ে তারা সেটা বলতে পারে এবং রাজাকার শব্দটাকে তারা অত্যন্ত নর্মালাইজ করবার যে হোল প্রক্রিয়াটা তারা সেটা এতদিন চেষ্টা করেছে। এবং আমি মনে করি যে এই সময়টাতে এসে তারা যেই অবস্থা তৈরি করেছে, অ্যাপারেন্টলি আপনার মধ্যে মনে হতে পারে যে রাজাকার শব্দটাকে তারা মনে হয় প্রতিষ্ঠা করে ফেলেছে খুবই পজিটিভ হিসেবে। যদিও আপনি জানেন যে বাংলাদেশে এখনো মানুষ যখন গালি দেয় রাজাকারের বাচ্চা বলেই গালি দেয়, রাজাকারই বলে। এবং পাকিস্তানি হানাদার যতই আপনি এইসব বিহারি এই প্রো পাকিস্তানিদেরকে আপনি লম্ফ জম্ফ করতে দেখেন না কেন, এখনো পাকিস্তানি মানি এই মুক্তিযুদ্ধের ভয়াল স্মৃতি, এখনো রাজাকার মানি সেই ঘৃণার একটা প্রতিশব্দ সেই হিসেবেই ব্যবহৃত হয়। দেখেন।